তিন দাবিতে শহীদ মিনারে চলছে এমপিও শিক্ষকদের সমাবেশ, বিএনপির একাত্মতা। সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রাক প্রস্তুতি সভা ইসির, আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মতবিনিময়। যারা দেশের জন্য রাজনীতি করে না, দেশ ছেড়ে পালাতে হয় তাদের, বললেন মির্জা ফখরুল। শাহজালাল বিমানবন্দরে কেটে গেছে ফ্লাইট জটিলতা, শুরু হয়েছে আমদানি পণ্য খালাস। তিন দাবিতে শহীদ মিনারে সমাবেশ করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দেশের বিভিন্ন জেলা থেকে কর্মসূচিতে যোগ দিয়েছেন তারা। বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে অনশন কর্মসূচিও পালন করছেন আন্দোলনকারীরা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা, দেড় হাজার টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার দাবিতে চলছে এই আন্দোলন। এতে একাত্মতা জানিয়েছে বিএনপি। সমাবেশে দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি জানান, ক্ষমতায় গেলে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করবে বিএনপি।
সকল নাগরিক সুবিধা দিলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে না। শিক্ষাকে আধুনিকরণ করতে হবে, শিক্ষকদেরকে মর্যাদার জায়গায় আসীন করতে হবে।
এ বিষয়ে আরও জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন শামীমা সুলতানা। শামীমা,
সুস্মিতা, এখানে কিন্তু টানা কয়েকদিন ধরেই এই আন্দোলন চলছে এবং এই আন্দোলনে আপনি জানেন যে তাদের শিক্ষকদের, অর্থাৎ যারা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ এবং মাদ্রাসার যারা আছেন শিক্ষকরা এখানে আন্দোলন করছেন এবং তাদের কর্মচারীরা তাদের এই যে দাবিগুলো ছিল যেগুলো, সেগুলো কিন্তু এখনো তারা যে কাঙ্ক্ষিত মাত্রায় তারা চাচ্ছিলেন, অর্থাৎ বিশ পার্সেন্ট তাদের বাড়ি ভাড়া, তাদের চিকিৎসা ভাতা এবং হচ্ছে গিয়ে চিকিৎসা ভাতা যেটা ছিল অর্থাৎ পাঁচশো টাকা, সেটা থেকে আরো বাড়ানো দেড় হাজার টাকা কমপক্ষে, এবং একই সঙ্গে তাদের যে যারা কর্মচারী আছেন সে সেই কর্মচারীদের জন্য উৎসব ভাতা, সেটি তাদের যে মূল বেতন সেই বেতনের পঞ্চাশ শতাংশ হারে এখন দেয়া হয় এবং সেটি তারা পঁচাত্তর শতাংশ করে চাচ্ছিলেন। তো সেই বিষয়টি কিন্তু চলছে এবং সেই দাবি কিন্তু আসলে তারা যেই মাত্রায় চাচ্ছিলেন সেই মাত্রায় কিন্তু সরকার মানেনি। যেমন বাড়ি ভাড়ার ক্ষেত্রে গতকালকে একটি প্রজ্ঞাপন দিয়ে নতুন করে বলা হয়েছে যে এটি ন্যূনতম দুই হাজার টাকা করে বাড়বে, অর্থাৎ পাঁচ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের জায়গায়। সেটি আসলে মানা হয়েছে এবং সেই বিশ শতাংশের জায়গায় পাঁচ শতাংশ হারে যে সরকার বাড়ানোর আশ্বাস দিয়েছে সেটি আসলে তারা মানছেন এবং সে কারণে কিন্তু তারা আন্দোলন থেকে সরে যাননি। এবং এর আগে একটু বলে রাখি যে তারা কিন্তু গত আগস্ট থেকেই আসলে এই আন্দোলন করছেন এবং তেরোই আগস্ট তারা একটি সমাবেশ করেছিলেন, তারপর থেকেই কিন্তু তারা মাঠে আছেন। মাঝখানে সরকার শুরুতে যখন আশ্বাস দেয় যে তাদের এই দাবি তারা বিবেচনা করে দেখবেন, তখন কিন্তু তারা এই আন্দোলন থেকে সরে গিয়েছিলেন এবং তারপরে যেটি বাড়ানো হয়েছে অর্থাৎ দুই হাজার টাকা এখন যেটি হয়েছে সেটি তখন দেড় হাজার টাকা করা হয়েছিল এবং তখন কিন্তু তারা আবার আন্দোলনের মাঠে নেমে আসেন এবং তাদের এই যে দাবি, সেই দাবির ক্ষেত্রে কিন্তু তারা সেই যে আন্দোলন এবং তাদের যে কণ্ঠ বাড়ানোর যে বিষয়টি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এবং তারপরে সরকার এই যে আন্দোলনের প্রেক্ষিতে গতকালকে কিন্তু এই যে ফাইভ পার্সেন্ট করার ঘোষণাটা দিল, কিন্তু সেটিও তারা মানছেন না। তারা যেটি বলছেন যে তাদের যে দাবি সেটি পূর্ণাঙ্গ মাত্রায় না হওয়া পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং আমরা দেখেছি বেশ কয়েকজন রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও কিন্তু এখানে আসছেন এবং সংহতি জানাচ্ছেন। সুস্মিতা।
শামীমা সুলতানা, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে আয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে আলোচনায় বসেছে নির্বাচন কমিশন। সকাল সাড়ে দশটায় রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে এই মতবিনিময় সভার শুরু হয়। সভায় যোগ দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনীর প্রধানের প্রতিনিধি, আইজিপি, বিজিবি, আনসার, ভিডিপি ও এনটিএমসির মহাপরিচালক। ভোট প্রস্তুতির মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ ব্যক্তিদের নিয়ে এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন ইসির প্রথম বৈঠক এটি। অংশ নিয়েছেন সিইসি ও অন্য চার কমিশনার ও সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবন থেকে আশিকিন প্রিন্স। প্রিন্স,
আর সুস্মিতা, যে কোনো নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জ। আগামী সংসদ নির্বাচন যেহেতু ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, সে নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হবে কিভাবে এবং কতটুকু নিয়ন্ত্রণে রাখা যাবে সবকিছু নিয়েই মূলত আজকে এই আইন শৃঙ্খলা বাহিনী সদস্যদের সাথে মতবিনিময় করছে নির্বাচন কমিশন, যেখানে উপস্থিত রয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। এছাড়া যারা উপস্থিত রয়েছেন সেখানে রয়েছেন তিন বাহিনীর প্রধানের প্রতিনিধি রয়েছেন, প্রিন্সিপাল স্টাফ অফিসার রয়েছেন, একই সাথে পুলিশের মহাপরিদর্শক রয়েছেন, এনএসআই, ডিজি ডিজিএফআই, এনটিএমসির মহাপরিচালক তারা রয়েছে এবং অন্যান্য বাহিনীর সদস্যরাও রয়েছে। তো আজকে মূলত তেরোটি বিষয় নিয়ে এখন আলোচনা চলছে, যার মধ্যে রয়েছে ড্রোনের ব্যবহার নিষিদ্ধকরণ, অর্থাৎ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে কিছু বিষয় বিবেচনা নিয়ে আগামী নির্বাচনে যাতে ড্রোন ব্যবহার না করা হয় সেই বিষয়টি নিয়ে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে ড্রোন ব্যবহার করা যাবে না। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংস্থা সমূহের কার্যক্রমের সমন্বয় সাধন এবং সুসংহতকরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং সংখ্যালঘু সহ সকলের নিরাপত্তা নিশ্চিতকরণ, অবৈধ অস্ত্রের ব্যবহার রোধ বা নিয়ন্ত্রণ, নির্বাচনে বিদেশি সাংবাদিক এবং প্রাক পর্যবেক্ষকদের নিরাপত্তা বা সহযোগিতা প্রদান, পোস্টাল ভোটিং ব্যবস্থাপনা, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষার্থে সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে মোতায়েন পরিকল্পনা, মূলত এইসব বিষয়গুলো নিয়েই আলোচনা চলছে। তো আজকের এই আলোচনায় কোনো সিদ্ধান্ত নেওয়া হলো কিনা সেটি যখন বৈঠকটি শেষ হবে তখন আমরা আপনাদের জানাতে পারবো। তো বৈঠকটি এখনো চলছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যে বৈঠকটি শেষ হতে পারে। সুস্মিতা।
আশিকিন প্রিন্স, আপনাকে ধন্যবাদ। যারা দেশের জন্য রাজনীতি করে না, দেশ ছেড়ে পালাতে হয় তাদের, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এইচএসসিতে জিপিএ ফাইভ প্রাপ্তদের সংবর্ধনায় তিনি বলেন, রাজনীতিবিদরাই দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে। অভিযোগ করেন, বিগত সরকার শিক্ষাকে কম গুরুত্ব দিয়েছে, শিক্ষাজীবন শেষে অনেক শিক্ষার্থীকেই হতাশ হতে হচ্ছে। ফখরুল দাবি করেন, কারিগরি শিক্ষায় গুরুত্ব দিলে দেশের বেকারত্ব বাড়ত না।
সমাজ সংস্কারক রাজনীতি, আর রাজনীতি হয় আমরা যাদের গতবার দেখলাম পালিয়ে যেতে হলো জনগণের কাছ থেকে, দেশ ছেড়ে, আর শুধুমাত্র সম্পদ তৈরি করা ব্যক্তিগত স্বার্থে, তাহলে মানুষের ঘৃণা ছাড়া আর তারা কোনো কিছু যুক্ত করতে পারে না। তখনই সেটা ডার্টি প্রফেশন হয়ে যায়।
স্বাভাবিক হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট শিডিউল। বিভিন্ন গন্তব্য থেকে ছেড়ে আসা আন্তর্জাতিক ফ্লাইট ঠিক সময়ে বিমানবন্দরে পৌঁছচ্ছে, উড্ডয়নও করছে সময় মেনেই। তাই যাত্রী দুর্ভোগ ছিল না বললেই চলে। এদিকে আগুনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পর আবার অস্থায়ীভাবে শুরু হয়েছে আমদানি পণ্য খালাস।
দেশের প্রধান বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের তিন দিনের মাথায় স্বাভাবিক হয়েছে ফ্লাইট শিডিউল। সোমবার যারা বিভিন্ন গন্তব্যে গেছেন তাদের দুর্ভোগ ছিল না বললেই চলে। তবে আগুনের খবর দেখার পর অনেক বিমানযাত্রী ছিলেন উদ্বিগ্ন। সেই উদ্বেগ কমে আসে সময় মতো বিমান ছাড়ার খবরে।
একটু টেনশন ছিল, তারপরও যখন ছয় ঘন্টা পর আবার দেখলাম ফ্লাইটগুলো আবার চালু হয়ে গেছে, তখন একটু টেনশন থেকে একটু মুক্তি পেলাম।
যোগাযোগ করছিলাম, বলছে যে সব কিছু ওকে, নার্ভাসের টেনশনের কিছুই নেই।
যখন আমি শুনছি যে এখানে আগুন লাগছে তখন অনেক টেনশনে ছিলাম। এখন পরে শুনতে পাচ্ছি যে এই ফ্লাইট চালু হয়েছে, অনেক ভালো লাগতেছে।
যোগাযোগ করছি, বলছে ওনারাও দুবাই থেকেও বলছে যে তেমন একটা সমস্যা নাই, ওগুলা যেহেতু একটু যান ত্রুটি ছিল ওটা আবার নর্মালি হয়ে গেছে।
এদিকে স্বাভাবিক হয়েছে কার্গো ভিলেজের কার্যক্রম। অস্থায়ীভাবে নয় নম্বর গেট দিয়ে করা হচ্ছে আমদানি পণ্য খালাস। রোববার বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের কারণে তিন দিনের জন্য সব নন শিডিউল ফ্লাইটের খরচ মওকুফ করা হয়েছে।
দুর্ঘটনার কারণ অনুসন্ধানে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কমিটিকে পাঁচ দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। Samrat Hossain, channel twenty four, Dhaka.
এ বিষয়ে আরও জানাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যোগ দিচ্ছেন ফয়সাল হোসেন। ফয়সাল।
বিমানবন্দরে আসলে সকাল থেকে যেই গুঞ্জনটি ছিল যে আসলে যে ইম্পোর্টের যেই কমপ্লেক্সটি আছে সেটি তো পুড়ে গিয়েছে, তো এখন আসলে পণ্য কোন দিক দিয়ে ইম্পোর্ট করা হচ্ছে বা পণ্য কিভাবে
থেকেই শুরু হয়েছে এবং অল্প অল্প করে কিন্তু পণ্য খালাস হচ্ছে।
অল্প অল্প করে কিন্তু পণ্য খালাস হচ্ছে ইম্পোর্ট করা পণ্যগুলি। আমি এখন আসলে নয় নম্বর গেটের সামনে আছি। এইখানে এক্সপোর্ট, এই গেটটি দিয়ে এক্সপোর্টও করা হয় এবং পাশের গেটটি দিয়ে ইম্পোর্ট করা হয়। এবং তারা যেটা বললো যে এক্সপোর্ট এক্সপোর্টটা একদম স্বাভাবিকভাবেই আছে যেভাবে ছিল, আর ইম্পোর্টের যে পণ্যগুলো অর্থাৎ বাইরে থেকে যে পণ্যগুলো দেশে আসছে সেই পণ্যগুলো অল্প অল্প করে ইম্পোর্ট করা হচ্ছে আর কি। তো এই প্রক্রিয়াটি যত সময় গড়াবে, গড়ানোর সাথে সাথে কিন্তু প্রক্রিয়াটি আরও স্বাভাবিক হয়ে যাবে। আর ইম্পোর্ট যে কার্গো ভবনটি পুড়েছিল সেইখানে সকাল থেকে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে কয়েকবার প্রবেশ করেছে এবং ফায়ার সার্ভিসের অনুমতি, সিভিল এভিয়েশনের অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়েছে এবং তারা প্রবেশ করে সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করে আমাদের যেটা বলেছেন যে ভেতরে আসলে এখন ধ্বংসাবশেষ যেগুলো আছে পড়ে গিয়েছে সেগুলোই সরানোর কাজ তারা করবে, অর্থাৎ তারা মূলত করবে না, এয়ারপোর্ট কর্তৃপক্ষই করবে, তারা হচ্ছে সহায়তা করবে। তো সেই কাজগুলোই এখন চলছে। আর অন্যান্য ফ্লাইট থেকে শুরু করে সব কিছুই স্বাভাবিক। সেদিন আসলে প্রায় সাত ঘন্টার মতো, যেদিন অগ্নিকাণ্ড হয় সাত ঘন্টার মতো ফ্লাইট ডিলে ছিল, সেই ফ্লাইটগুলো কিন্তু আস্তে আস্তে সচল করতে প্রায় চব্বিশ ঘন্টা সময় লেগে যায়। তবে আজকে গতকাল রাত বারোটা থেকে আজকে পর্যন্ত তেমন কোনো ফ্লাইট শিডিউল বিপর্যয় হয়নি এবং বিমানবন্দরের সার্বিক পরিস্থিতি স্বাভাবিকই রয়েছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি বিমানবন্দর থেকে।
ফয়সাল হোসেন, আপনাকে ধন্যবাদ। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন যুক্তি তুলে ধরেছেন। এর আগে টানা পঞ্চম দিনে এসে গত বৃহস্পতিবার যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। সেদিনই আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপনের জন্য দিন ঠিক করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সতেরোতম সাক্ষীর সাক্ষ্য নেওয়া হচ্ছে ট্রাইব্যুনাল দুইয়ে।
পাঁচ মামলায় জামিন চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. উচ্চ আদালতের সংশ্লিষ্ট শাখায় গতকাল আবেদন জমা দেন তার আইনজীবী। গত চব্বিশ জুলাই গ্রেফতার হন খায়রুল হক। আটক আছেন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে। তার বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা রয়েছে। এছাড়া শাহবাগ, নারায়ণগঞ্জের বন্দর ও ফতুল্লা থানায় তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় জালিয়াতি মামলার আসামি তিনি। রাজউকের প্লট কেনায় দুর্নীতির অভিযোগে সাবেক বিচারপতির বিরুদ্ধে মামলা আছে দুদকের। বিচারিক আদালতে জামিন না পেয়ে হাইকোর্টে আবেদন করেছেন তিনি।